আমার বায়রা লক্ষ্য করে দেখুন, আবু জাহাল যেই মুহূর্তে আমার নবীজির মাথা বরাবর আঘাত করে ফেলল,
আমার বায়রা লক্ষ্য করে দেখুন, আবু জাহাল যেই মুহূর্তে আমার নবীজির মাথা বরাবর আঘাত করে ফেলল।
নবীজির কোনো দোষ নাই, শুধুমাত্র একটা দোষ দিনের দাওয়াত দেওয়ার কারণে, এক আল্লাহর পথে আমার নবীজি আহ্বান করার কারণে আবু জাহাল আমার নবীজির মাথা বরাবর যখন তরবারি দিয়ে আঘাত করে ফেলেছে, তরবারির আঘাতটা যখন আমার নবীজির মাথার ভিতরে ঢুকে গেছে, সাথে সাথে নবীজির মাথা মোবারক থেকে ফুসরিঙ্গি দিয়া রক্ত বের হতে আরম্ভ হয়ে গেল।
নবীজির শুধুমাত্র একটা দোষ দিনের দাওয়াত দেওয়ার কারণে, এক আল্লাহর পথে আমার নবীজি আহ্বান করার কারণে আবু জাহাল আমার নবীজির মাথা বরাবর যখন তরবারি দিয়ে আঘাত করে ফেলেছে, তরবারির আঘাতটা যখন আমার নবীজির মাথার ভিতরে ঢুকে গেছে, সাথে সাথে নবীজির মাথা মোবারক থেকে ফুসরিঙ্গি দিয়া রক্ত বের হতে আরম্ভ হয়ে গেল।
আমার নবী এতিম, যেই মুহূর্তে আবু জাহাল সুযোগ পাইয়া আমার নবীজির গায়ে আঘাত করেছে, নবীজির আশেপাশে কেউ নেই।
আমার নবী যেই মুহূর্তে আবু জাহাল সুযোগ পাইয়া আমার নবীজির গায়ে আঘাত করেছে, নবীজির আশেপাশে কেউ নেই।
আমার বাইরে এই দৃশ্যটা তখনকার সেই সময় আরবের একজন মহিলা দেখে ফেলেছিল।
আমার বাইরে এই দৃশ্যটা তখনকার সেই সময় আরবের একজন মহিলা দেখে ফেলেছিল।
যদিও নবীজির বাবা নাই, তখন আল্লাহ নবীজির কলিজার টুকরা স্ত্রী ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা।
যদিও নবীজির বাবা নাই, তখন আল্লাহ নবীজির কলিজার টুকরা স্ত্রী ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা।
তিনি তখনও পর্যন্ত আবু জাহেল যে আঘাত করেছে খবর পান নাই।
তিনি তখনও পর্যন্ত আবু জাহেল যে আঘাত করেছে খবর পান নাই।
ওই দিক দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবীজির একজন চাচা ছিলেন, যার নাম ছিল আমির হামজা।
ওই দিক দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবীজির একজন চাচা ছিলেন, যার নাম ছিল আমির হামজা।
আমির হামজা আল্লাহ নবী বিশ্ব নবীজির সমবয়স্ক ছিলেন।
আমির হামজা আল্লাহ নবী আল্লাহ নবীজির সমবয়স্ক ছিলেন।
মাঝে মধ্যে দেখবেন বাতিজা আর ছোট্ট চাচা কিন্তু বয়সের দিক থেকে সমান হয়ে যায়।
মাঝে মধ্যে দেখবেন বাতিজা আর ছোট্ট চাচা কিন্তু বয়সের দিক থেকে সমান হয়ে যায়।
এরকম অনেক ঘটনা, বড় ভাইয়ের ছেলে আবার আবার দেখা যায় একদম ছোট ভাই।
এরকম অনেক ঘটনা, বড় ভাইয়ের ছেলে দেখা যায় একদম ছোট ভাই, এই যে বড় ভাইয়ের ছেলে বাতিজা আর বাবার ছোট ভাই, তার কি হয়?
এই যে বড় ভাইয়ের ছেলে বাতিজা আর বাবার ছোট ভাই, তার কি হয়? চাচা হয়।
চাচা হয়।
বয়সের দিক থেকে দেখা যায় একদম হাম বয়সী হয়ে যায় হয়ে যায়।
বয়সের দিক থেকে দেখা যায় একদম হাম বয়সী হয়ে যায়।
আমির হামজা হামজা আল্লাহ নবী বিশ্ব নবীজির সমবয়স্ক ছিলেন।
আমির আমির আল্লাহ নবী বিশ্ব নবীজির সমবয়স্ক ছিলেন, এজন্য আমির হামজার ভাতিজার প্রতি একটা আলাদা টান ছিল, ভালোবাসা ছিল।
এজন্য আমির হামজার বাতিজার প্রতি একটা আলাদা টান ছিল, ভালোবাসা ছিল। আমির হামজা তার অভ্যাস ছিল তিনি জঙ্গলে গিয়া হরিণ শিকার করতেন হরিণ শিকার করা তার পছন্দের একটা কাজ ছিল।
আমির হামজা তার অভ্যাস ছিল তিনি জঙ্গলে গিয়া হরিণ শিকার করতেন। হরিণ শিকার করা তার পছন্দের একটা কাজ ছিল।
আমির হামজা এই দিক দিয়ে হরিণ শিকার করার জন্য জঙ্গলে চলে গেলেন চলে গেলেন অনেকগুলি তীর ছিল, তীর আর ধনুক অনেকগুলি ব্যবহার করে সর্বশেষ শুধুমাত্র আর একটা তীর আছে, একটা তীর ধনুকের ভিতরে তীরটা এইম করে, যেই মুহূর্তে জঙ্গলে গিয়া হরিণ হরিণের দিকে নিক্ষেপ করবেন, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হরিণের জবান খুলে দিয়েছে।
আমির হামজা এই দিক দিয়ে হরিণ শিকার করার জন্য জঙ্গলে জঙ্গলে চলে গেলেন। অনেকগুলি তীর আর ধনুক অনেকগুলি ব্যবহার করে সর্বশেষ শুধুমাত্র আর একটা তীর আছে, একটা তীর, একটা ধনুকের ভিতরে তীরটা এইম করে, যেই মুহূর্তে জঙ্গলে গিয়া হরিণ হরিণের দিকে নিক্ষেপ করবেন, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হরিণের জবান খুলে দিয়েছে।
যেই মুহূর্তে হরিণের জবান খুলে গেছে, হরিণ এবার আওয়াজ দিয়া কয়, আমির হামজা রে, কতগুলি তীর নষ্ট করেছ।
যেই মুহূর্তে হরিণের জবান খুলে গেছে খুলে গেছে হরিণ এবার আওয়াজ দিয়া কয়, আমির হামজা রে, কতগুলি তীর নষ্ট করেছ।
আমার জন্য না হয় একটা তীর তুমি রেখে দাও, পরে আইসা তুমি তীরটা মারবা, তুমি আমাকে পরিষ্কার করে নিয়ে যাবা, কিন্তু এর আগে খবর নাও তোমার ভাতিজা এতিম মুহাম্মদের উপর আবু জাহাল এমন আঘাত করেছে রে, তোমার ভাতিজা মুহাম্মদের গায়ে তীর দ্বারা আঘাত করার কারণে তোমার ভাতিজা মুহাম্মদের মাথা ফেটে গেছে, রক্ত বের হতে আরম্ভ হয়েছে হয়েছে।
আমার জন্য না হয় একটা তীর তুমি রেখে দাও, পরে আইসা তুমি তীরটা মারবা, তুমি আমাকে পরিষ্কার করে নিয়ে যাবা, কিন্তু এর আগে খবর নাও। তোমার ভাতিজা এতিম মুহাম্মদের উপর আবু জাহাল এমন আঘাত করেছে রে, তোমার ভাতিজা মুহাম্মদের গায়ে তীর দ্বারা আঘাত করার কারণে তোমার ভাতিজা মুহাম্মদের মাথা ফেটে গেছে, রক্ত বের হতে আরম্ভ হয়েছে।
এই দিক দিয়ে আমার নবীজি আবু জাহাল যখন আঘাত করেছিল, নবীজি দৌড়ায় গেলেন।
এই দিক দিয়ে আমার নবীজি আবু জাহাল যখন আঘাত করেছিল, নবীজি দৌড়ায় গেলেন।
নবীজির সবচাইতে তখনকার সময় আপন যিনি ছিলেন নবীজির প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরার কাছে চলে গেলেন।
নবীজির সবচাইতে তখনকার সময় আপন যিনি ছিলেন নবীজির প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরার কাছে চলে গেলেন।
আম্মা জান খাদিজা তিনি তার স্বামী রাহমাতুল লিল আলামিনের এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন।
আম্মা জান খাদিজা তিনি তার স্বামী রাহমাতুল লিল আলামিনের এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন।
আম্মা জান খাদিজা ডেকে ডেকে বলেন, আজকে আমার স্বামীর মাও নাই, আমার স্বামীর বাবাও নাই, আজকে যদি আমার স্বামীর মা অথবা বাবা দুনিয়াতেই বেঁচে থাকতো তাহলে এইভাবে কেউ আমার স্বামীর গায়ে আঘাত করতে পারতো না।
আম্মা জান খাদিজা ডেকে ডেকে বলেন, আজকে আমার স্বামীর মাও নাই, আমার স্বামীর বাবাও নাই, আজকে যদি আমার স্বামীর মা অথবা বাবা দুনিয়াতেই বেঁচে থাকতো তাহলে এইভাবে কেউ আমার স্বামীর গায়ে আঘাত করতে পারতো না।
আম্মা জান খাদিজা আমার নবী কি কলিজার চাইতে আরো বেশি ভালোবাসেন।
আম্মা জান খাদিজা আমার নবী কি কলিজার চাইতে আরো বেশি ভালোবাসেন।
এইভাবে নবীর অবস্থা দেখি চোখের পানি ছেড়ে দিয়ে আম্মা জান খাদিজা কান্না শুরু করে দিলেন।
এইভাবে নবীর অবস্থা দেখি চোখের পানি ছেড়ে দিয়ে আম্মা জান খাদিজা কান্না শুরু করে দিলেন।
শত চেষ্টা করতেছেন রক্ত পড়া যেন বন্ধ হয়।
শত চেষ্টা করতেছেন রক্ত পড়া যেন বন্ধ হয়।
আম্মা জান খাদিজা তিনি তার সেবা যত্ন করতেছিলেন।
আম্মা জান খাদিজা তিনি তার সেবা যত্ন করতেছিলেন।
ঠিক সেই মুহূর্তে আমিরা হামজা হরিণের কাছ থেকে খবর পায়া দৌড়ায় বাড়ির দিকে রওনা হয়েছেন।
ঠিক সেই মুহূর্তে আমিরা হামজা হরিণের কাছ থেকে খবর পায়া দৌড়ায় বাড়ির দিকে রওনা হয়েছেন।
এসে দেখেন খাদিজাতুল কুবরা কান্না করে।
এসে দেখেন খাদিজাতুল কুবরা কান্না করে।
খাদিজা ডেকে ডেকে বলে, আমার স্বামী এতিম, এজন্য আমার স্বামীর আশেপাশে আজকে কেউ নাই।
খাদিজা ডেকে ডেকে বলে, আমার স্বামী এজন্য আমার স্বামীর আশেপাশে আজকে কেউ নাই।
হযরত আমির হামজা ডাক দিয়া বলেন, খাদিজা গো, তুমি টেনশন করো না, আমার ভাতিজার মা বাবা না থাকলে কি হয়েছে, আমি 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 আর আমির হামজা এখনো দুনিয়াতে বেঁচে আছি।
হযরত আমির হামজা ডাক দিয়া বলেন, খাদিজা গো, তুমি টেনশন করো না, আমার ভাতিজার মা বাবা না থাকলে কি হয়েছে, আমি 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 আর আমির হামজা এখনো দুনিয়াতে বেঁচে আছি।
খাদিজা, আবু জাহেলের যতক্ষণ পর্যন্ত আমি জবাব না নেব, আল্লাহর কসম করে বলি, কাবার মালিকের কসম, আমি কিন্তু ফিরে আসব না।
খাদিজা, আবু জাহেলের যতক্ষণ পর্যন্ত আমি জবাব না নেব, আল্লাহর কসম করে বলি, কাবার মালিকের কসম, আমি কিন্তু ফিরে আসবো না।
এই কথা বলে সাথে সাথে আমির হামজা তরবারি হাতের ভিতরে উঠায়া একটা দৌড় মারলেন, একদম দৌড় মেরে আমির হামজা দৌড়ে চলে গেলেন আবু জাহেলের কাছে।
এই কথা বলে সাথে সাথে আমির হামজা তরবারি হাতের ভিতরে উঠায়া একটা দৌড় মারলেন, একদম দৌড় মেরে আমির হামজা দৌড়ে চলে গেলেন আবু জাহেলের কাছে।
গিয়া দেখেন আবু জাহাল এক জায়গায় মিটিংয়ে বসে আছে, মিটিংয়ে তার সঙ্গপঙ্গদেরকে নিয়ে বসে আছে।
গিয়া দেখেন আবু জাহাল এক জায়গায় মিটিং এ বসে আছে, মিটিং এ তার সঙ্গপঙ্গদেরকে নিয়ে বসে আছে।
আবু জাহেলকে দেখি আমির হামজা আর কোনো লিক নাই, হাতি ছিল তরবারি, তরবারি দিয়া মুহূর্তের ভিতরে সাথে সাথে আবু জাহেলের মাথার মধ্যে তরবারি দিয়ে আঘাত করে বসলেন।
আবু জাহেলকে দেখি আমির হামজা আর কোনো লিক নাই, হাতি ছিল তরবারি, তরবারি দিয়া মুহূর্তের ভিতরে সাথে সাথে আবু জাহেলের মাথার মধ্যে তরবারি দিয়ে আঘাত করে বসলেন।
সেই মুহূর্তে আঘাত করেছে আবু জাহেলের তরবারির আঘাতে আবু জাহেলের মাথা থেকে রক্ত বের হতে আরম্ভ হয়ে গেছে।
এই মুহূর্তে আঘাত করেছে আবু জাহেলের তরবারির আঘাতে আবু জাহেলের মাথা থেকে রক্ত বের হতে আরম্ভ হয়ে গেছে।
সঙ্গ পঙ্গর আগে থেকেই বলেছিল, উস্তাদজি বাপটা বেশি ভালো লাগে না, মনে হয় আমির হামজা তার বাতিজার প্রতিশোধ নিতে এসেছে, আপনি অর্ডার করুন, আমরা একটু মোকাবেলা করতে চাই।
সঙ্গ পঙ্গর আগে থেকেই বলেছিল, উস্তাদজি বাপটা বেশি ভালো লাগে না, মনে হয় আমির হামজা তার ভাতিজার প্রতিশোধ নিতে এসেছে, আপনি অর্ডার করুন, আমরা একটু মোকাবেলা করতে চাই।
আবু জাহাল ডাক দিয়া কয়, না না, যা করছি বেশি করে ফেলেছি, এর চাইতে যদি বেশি করতে যাই তাহলে এমন বিপদ আসবে যেই বিপদের সম্মুখীন হওয়া হওয়ার পরে মোকাবেলা করার মতো দুঃসাহস আমাদের নাই।
আবু জাহাল ডাক দিয়া কয়, না যা করছি বেশি করে ফেলেছি, এর চাইতে যদি বেশি করতে যাই তাহলে এমন বিপদ আসবে যেই বিপদের সম্মুখীন হওয়া হওয়ার পরে মোকাবেলা করার মতো দুঃসাহস আমাদের নাই।
ঠিক আছে, আমির হামজা আমার গায়ে আঘাত করে ফেলেছে, সে ভালো কাজই করছে, আমি যা করেছি অবশ্যই আমার সেটা ভুল হয়েছে।
ঠিক আছে, আমির হামজা আমার গায়ে আঘাত করে ফেলেছে, সে ভালো কাজই করছে, আমি যা করেছি অবশ্যই আমার সেটা ভুল হয়েছে।
আমির হামজা তোর বাড়িতে আঘাত কইরা এবার প্রতিশোধ গ্রহণ করে আবু জাহেল কি জিজ্ঞাসা করতেছে, আবু জাহাল আমার ভাতিজা কি তুমি একা সুযোগ পাইয়া কেন তোর বাড়িতে আঘাত করেছো?
আমির হামজা তোর বাড়িতে আঘাত কইরা এবার প্রতিশোধ গ্রহণ করে আবু জাহেল কি জিজ্ঞাসা করতেছে, আবু জাহাল আমার ভাতিজা কি তুমি একা সুযোগ পাইয়া কেন তরবারিতে আঘাত করেছো?
আমার ভাতিজা কি কোনো দোষ করেছে?
আমার ভাতিজা কি কোনো দোষ করেছে?
না না না, ভাতিজা কোনো দোষ করে নাই।
না না, ভাতিজা কোনো দোষ করে নাই।
আমার ভাতিজা কি তোমার মাল আত্মসাৎ করছে?
আমার ভাতিজা কি তোমার আত্মসাৎ করছে?
না না না, তাও করে নাই।
না না না, তাও করে নাই।
আমার ভাতিজা তোমার উপরে কি কোনো জুলুম করছে?
আমার ভাতিজা তোমার উপরে কি কোনো জুলুম করছে?
না, তাও করে নাই।
না, তাও করে নাই।
তাহলে কেন আমার ভাতিজার গায়ে আঘাত দিলা?
তাহলে কেন আমার ভাতিজার গায়ে আঘাত দিলা?
আমার ভাতিজার একটাই দোষ, আমার ভাতিজা এক আল্লাহ দাওয়াত দে, এজন্য কি তুমি আমার ভাতিজার গায়ে আঘাত দিয়েছো?
আমার ভাতিজার একটাই দোষ, আমার ভাতিজা এক আল্লাহ দাওয়াত দে, এজন্য কি তুমি আমার ভাতিজার গায়ে আঘাত দিয়েছো?
কয় হ্যাঁ, আমরা তেত্রিশ কোটি দেবতার পূজা করি, আর তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহ দাওয়াত দে।
কয় হ্যাঁ, আমরা তেত্রিশ কোটি দেবতার পূজা করি, আর তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহ দাওয়াত দে।
এই কথা যেই মুহূর্তে আবু জাহাল বলেছে, তখন আমির হামজা ডাক দিয়ে বলেন, শোনো, তুমি যে আমার ভাতিজার গায়ে আঘাত করেছো এটা তো আমি দেখি নাই, জানোনি আমাকে কে জানাইছে?
এই কথা যেই মুহূর্তে আবু জাহাল বলেছে, তখন আমির হামজা ডাক দিয়ে বলেন, শোনো, তুমি যে আমার ভাতিজার গায়ে আঘাত করেছো এটা তো আমি দেখি নাই, জানোনি আমাকে কে জানাইছে?
আমি হরিণ শিকার করার জন্য জঙ্গলে গিয়েছিলাম।
আমি হরিণ শিকার করার জন্য জঙ্গলে গিয়েছিলাম।
আবু জাহাল যেই মুহূর্তে হরিণ শিকার করার জন্য আমি জঙ্গলে গিয়েছিলাম, জঙ্গলের হরিণের কাছ থেকে সংবাদ পেয়ে তার জবান দিয়ে আমাকে খবর বলেছে, আমি সংবাদ পেয়ে তোমার কাছে এসেছি।
আবু জাহাল যেই মুহূর্তে হরিণ শিকার করার জন্য আমি জঙ্গলে গিয়েছিলাম, জঙ্গলের হরিণের কাছ থেকে সংবাদ পেয়ে তার জবান দিয়ে আমাকে খবর বলেছে, আমি সংবাদ পেয়ে তোমার কাছে এসেছি।
শোনো, আজকে আমার ভাতিজা কি অন্যায়ভাবে তুমি আঘাত করেছো?
শোনো, আজকে আমার ভাতিজা কি অন্যায় ভাবে তুমি আঘাত করেছো?
আমার ভাতিজা শুধু এক আল্লাহ দাওয়াত দে, এইটাই যদি আমার ভাতিজার দোষ হয়ে থাকে, আবু জাহেল তুই সাক্ষী থাক, তোর সঙ্গ পঙ্গ যারা আছে তারা সাক্ষী থাক।
আমার ভাতিজা শুধু এক আল্লাহ দাওয়াত দে, এইটাই যদি আমার ভাতিজার দোষ হয়ে থাকে, আবু জাহেল তুই সাক্ষী থাক, তোর সঙ্গ পঙ্গ যারা আছে তারা সাক্ষী থাক।
এতদিন আমি একটু টেনশনে ছিলাম, আমার ভাতিজা এক আল্লাহর দাওয়াত দে, আমার ভাতিজা কি বলে, আমি বড় টেনশনের ভিতরে ছিলাম।
এতদিন আমি একটু টেনশনে ছিলাম, আমার ভাতিজা এক আল্লাহর দাওয়াত দে, আমার ভাতিজা কি বলে, আমি বড় টেনশনের ভিতরে ছিলাম, আজকে আমার বুঝতে দেরি হয় নাই, আমার ভাতিজার খবর পর্যন্ত হরিণী জানে।
আজকে আমার বুঝতে দেরি হয় নাই, আমার ভাতিজার খবর পর্যন্ত হরিণী জানে। আমার ভাতিজা সাধারণ ভাতিজা না, আমার বুঝতে আর বাকি নাই, আমার ভাতিজা যে আল্লাহর নবী এদের সন্দেহ নাই।
আমার ভাতিজা সাধারণ ভাতিজা না, আমার বুঝতে আর বাকি নাই, আমার ভাতিজা যে আল্লাহর নবী, এদের সন্দেহ নাই, তাই তুই সাক্ষী থাক, তোদেরকে সাক্ষী রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
তাই তুই সাক্ষী থাক, তোদেরকে সাক্ষী রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সাক্ষী থাক, তুই সহ তোর সঙ্গপঙ্গ সহ সবাই সাক্ষী থাক।
সাক্ষী থাক, তুই সহ তোর সঙ্গ পঙ্গ সহ সবাই সাক্ষী থাক।
আমি আমার ভাতিজার ধর্ম গ্রহণ করলাম, আমার ভাতিজাকে নবী হিসেবে মেনে নিলাম এবং আমার ভাতিজাকে আর শুধু নবী হিসেবে মেনেছি তা না, আমার ভাতিজা এক আল্লাহ দাওয়াত দে, আমি সেই আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম।
আমি আমার ভাতিজার ধর্ম গ্রহণ করলাম, আমার ভাতিজাকে নবী হিসেবে মেনে নিলাম এবং আমার শুধু নবী হিসেবে মেনেছি তা না, আমার ভাতিজা এক আল্লাহ দাওয়াত দেয়, আমি সেই আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম।
তিনি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তিনি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আমার ভাইয়ারা, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের হাতটা আরেকটু শক্তিশালী হয়ে গেল, কারণ আমির হামজা একটু আমার রাসূলের বয়সের দিক থেকে হাম বয়সী, অন্যদিকে তিনি আপন চাচা, তিনি মুসলমান হয়ে গেলেন।
আমার ভাইয়ারা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের হাতটা আরেকটু শক্তিশালী হয়ে গেল, কারণ আমির হামজা একটু আমার রাসূলের বয়সের দিক থেকে হাম বয়সী, অন্যদিকে তিনি আপন চাচা, তিনি মুসলমান হয়ে গেলেন।
ভাইরা আমার, কেউ যদি ইসলামের বিরুদ্ধে লাগে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তাকে ধ্বংস করে।
ভাইরা আমার, কেউ যদি ইসলামের বিরুদ্ধে লাগে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তাকে ধ্বংস করে।
তার জ্বলন্ত প্রমাণ ছিল আবু জাহাল।
তার জ্বলন্ত প্রমাণ ছিল আবু জাহাল।
আবু জাহাল যে আবু জাহাল আমার নবীজিকে মক্কায় বারবার বারবার আঘাত করত, সেই আবু জাহালকে আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরাজিত করেছিলেন এবং সে বদরের যুদ্ধে জাহান্নামের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল।
যে আবু জাহাল আমার নবীজিকে মক্কায় বারবার বারবার আঘাত করত, সেই আবু জাহালকে আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরাজিত করেছিলেন এবং সে বদরের যুদ্ধে জাহান্নামের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল।
আল্লাহ নবীজি যখন হিজরত করে আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, মক্কাতে যারা আমার নবীজির সঙ্গে বেশি দুশ্মনী করত, যারা আমার নবীজিকে বেশি আঘাত করত, নবীজির উপরে যারা চড়াও হতো, আল্লাহ নবীজির একত্ববাদের দাওয়াতে যারা বাধা দিত, যারা নবীজির বাধা হয়ে দাঁড়িয়ে দাঁড়াইতো, তাদের মধ্যে একজন ছিল আবু জাহাল।
আল্লাহ নবীজি যখন হিজরত করে আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মক্কাতে যারা আমার নবীজির সঙ্গে বেশি দুশ্মনী করত, যারা আমার নবীজিকে বেশি আঘাত করত, নবীজির উপরে যারা চড়াও হতো, আল্লাহ নবীজির একত্ববাদের দাওয়াতে যারা বাধা দিত, যারা নবীজির বাধা হয়ে দাঁড়িয়ে দাঁড়াইতো, তাদের মধ্যে একজন ছিল আবু জাহাল।
সেই আবু জাহেলের অবস্থাও খুব বেশি দিন যাওয়ার পরে আবু জাহেলকেও আল্লাহ রাব্বুল আলামিন তার অস্তিত্ব দুনিয়াতে রাখেন নাই।
সেই আবু জাহেলের অবস্থাও খুব বেশি দিন যাওয়ার পরে আবু জাহেলকেও আল্লাহ রাব্বুল আলামিন তার অস্তিত্ব দুনিয়াতে রাখেন নাই।
আবু জাহেলের অবস্থাকেও আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে তাকে ধ্বংস করেছিলেন।
আবু জাহেলের অবস্থাকেও আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে তাকে ধ্বংস করেছিলেন।
তার জ্বলন্ত প্রমাণ মদিনায় যাওয়ার পরে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে যুদ্ধ হয়, এই যুদ্ধের নাম ছিল বদরের যুদ্ধ।
তার জ্বলন্ত প্রমাণ মদিনায় যাওয়ার পরে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে যুদ্ধ হয়, এই যুদ্ধের নাম ছিল বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধের সময় আল্লাহ নবীজি আগে থেকে নবীজি কোনো প্রস্তুত ছিলেন না।
বদরের যুদ্ধের সময় আল্লাহ নবীজি আগে থেকে নবীজি কোনো প্রস্তুত ছিলেন না।
অনাকাঙ্ক্ষিতভাবেই তারা যখন চড়াও হয়ে বসেছিল মুসলমানদের উপরে, আল্লাহ নবীজি সাথে সাথে বদরের যুদ্ধের জন্য আল্লাহর হাবিব প্রস্তুত গ্রহণ করেছিলেন।
অনাকাঙ্ক্ষিতভাবেই তারা যখন চড়াও হয়ে বসেছিল মুসলমানদের উপরে, আল্লাহ নবীজি সাথে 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 যুদ্ধের জন্য আল্লাহর হাবিব প্রস্তুত গ্রহণ করেছিলেন।
মদিনায় যাওয়ার পরে কেবলমাত্র তিন বছর গেল, অল্প কিছু সংখ্যক মানুষ কেবলমাত্র ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করেছে।
মদিনায় যাওয়ার পরে কেবলমাত্র তিন বছর গেল, অল্প কিছু সংখ্যক মানুষ কেবলমাত্র ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করেছে।
আল্লাহ নবীজি মদিনার সাহাবীদের সামনে ঘোষণা করে দিলেন, সাহাবীরা, বদরের যুদ্ধে যেতে হবে, ইসলামের ইতিহাসে এটি হবে প্রথম যুদ্ধ।
আল্লাহ নবীজি মদিনার সাহাবীদের সামনে ঘোষণা করে দিলেন, বদরের যুদ্ধে যেতে হবে, ইসলামের ইতিহাসে এটি হবে প্রথম যুদ্ধ।
এটাই নির্ভর করে এই পৃথিবীতে ইসলাম থাকবে কি থাকবে না, আমার আল্লাহর নাম থাকবে কি থাকবে না।
এটাই নির্ভর করে এই পৃথিবীতে ইসলাম থাকবে কি থাকবে না, আমার আল্লাহর নাম থাকবে কি থাকবে না।
যদি বদরের যুদ্ধে মুসলমানেরা মোকাবেলা করতে গিয়ে আমরা যদি পরাজিত হয়ে যাই, তাহলে ইসলাম আর এই পৃথিবীতে থাকবে না।
যদি বদরের যুদ্ধে মুসলমানেরা মোকাবেলা করতে গিয়ে আমরা যদি পরাজিত হয়ে যাই, তাহলে ইসলাম আর এই পৃথিবীতে থাকবে না।
প্রমাণ করতে হবে মুসলমান সংখ্যার দিক দিয়ে কোনো মুসলমানদের বিজয় নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করবে।
প্রমাণ করতে হবে মুসলমান সংখ্যার দিক দিয়ে কোনো মুসলমানদের বিজয় নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সাহায্য সহযোগিতা করবে।
আমার নবীজি বড় পেরেশান।
আমার নবীজি বড় পেরেশান।
বদরের যুদ্ধের আগের দিন আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবীজি হাত বাড়ায় দোয়া করলেন।
বদরের যুদ্ধের আগের দিন আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবীজি হাত বাড়ায় দোয়া করলেন।
আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে আমার আপনার নবী বিশ্ব নবীকে জানায় দেওয়া হলো, না না নবী টেনশন করবেন না, আমি ফেরেশতা বাহিনী নিয়ে আমার নেতৃত্বে মুসলমানদেরকে সাহায্য করব, অবশ্যই বিজয় আসবে।
আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে আমার আপনার নবী বিশ্ব নবীকে জানায় দেওয়া হলো, না না নবী টেনশন করবেন না, আমি ফেরেশতা বাহিনী নিয়ে আমার নেতৃত্বে মুসলমানদেরকে সাহায্য করব, অবশ্যই বিজয় আসবে।
বেড়া বদরের যুদ্ধের ঠিক সেই সময়ে আল্লাহর নবীজি ঘোষণা করলেন, কারা কারা যাবা যুদ্ধের ময়দানে।
বেড়া বদর যুদ্ধের ঠিক সেই সময়ে আল্লাহর নবীজি ঘোষণা করলেন, কারা কারা যাবা যুদ্ধের ময়দানে।
একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
এমন ভাবে প্রতিযোগিতা শুরু হয়েছে, দুইজন বালক পর্যন্ত যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমার আপনার নবী বিশ্ব নবীর দরবারে এসে হাজির হয়েছে।
এমন ভাবে প্রতিযোগিতা শুরু হয়েছে, দুইজন বালক পর্যন্ত যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমার আপনার নবী বিশ্ব নবীর দরবারে এসে হাজির হয়েছে।
বুখারীতে বর্ণনা এসেছে, দুইজন বালক, একজন বালকের নাম ছিল মুআজ, আরেকজন বালকের নাম ছিল মুআব্বাজ।
বুখারীতে বর্ণনা এসেছে, দুইজন বালক, একজন বালকের নাম ছিল মুআজ, আরেকজন বালকের নাম ছিল মুআব্বাজ।
এই দুইজন সাহাবী আল্লাহ নবীজির দরবারে এসে হাজির, তারাও যাবে যুদ্ধের ময়দানে, আল্লাহর হাবিবকে সহযোগিতা করবে, ইসলামের সহযোগিতা করবে আল্লাহর নবীজি যখন বললেন, সাহাবীরা তোমরা কে কে যাবা, সিরিয়ালে নাম উঠাও, লাইনে দাঁড়াও।
এই দুইজন সাহাবী আল্লাহ নবীজির দরবারে এসে হাজির, তারাও যাবে যুদ্ধের ময়দানে, আল্লাহর হাবিবকে সহযোগিতা করবে, ইসলামের সহযোগিতা করবে সহযোগিতা করবে। আল্লাহ নবীজি যখন বললেন, সাহাবীরা তোমরা কে কে যাবা, সিরিয়ালে নাম উঠাও, লাইনে দাঁড়াও।
তখন দেখা যায় দুইজন বালক এসেছে, দুইজন বালক বয়স একেবারে কম।
তখন দেখা যায় দুইজন বালক এসেছে, দুইজন বালক, দুইজন বয়স
নবীজি ডেকে বলেন, তোমরা কেন আসছো?
নবীজি ডেকে বলেন, তোমরা কেন আসছো?
ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমরা মাঠ, আপনার পাশে একটা মাঠ ছিল, ওই মাটির ভিতরে খেলাধুলা করতেছিলাম।
ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমরা মাঠ, আপনার পাশে একটা মাঠ ছিল, ওই মাটির ভিতরে খেলাধুলা করতেছিলাম।
আমাদের মা আমাদের কি সংবাদ জানিয়েছি, আপনি নাকি যুদ্ধে যাবেন, বদরের যুদ্ধে, এই যুদ্ধে যাবেন, আমার তো বাবা নাই।
আমাদের মা আমাদের মা আমাদের কি সংবাদ জানিয়েছি, আপনি নাকি যুদ্ধে যাবেন, বদরের যুদ্ধে, এই যুদ্ধে যাবেন, আমার তো বাবা নাই।
আপনি বলেছেন কার কি আছে সাহায্য করো বদরের যুদ্ধের জন্য।
আপনি বলেছেন কার কি আছে সাহায্য করো বদরের যুদ্ধের জন্য।
আমার মা পাঠিয়ে দিয়েছে ইসলামের এই দুর্দিনে যেন আমরা আপনার পাশে দাঁড়াই।
আমার মা পাঠিয়ে দিয়েছে ইসলামের দুর্দিনে যেন আমরা আপনার পাশে দাঁড়াই।
নবীজি বললেন, ঠিক আছে, তোমরা তো যাবা বলতেছো, কিন্তু কিভাবে যাবা?
নবীজি বললেন, ঠিক আছে, তোমরা তো যাবা বলতেছো, কিন্তু কিভাবে যাবা?
তোমাদের তো বয়স হয় নাই, যুদ্ধের ময়দানে গিয়া তোমরা কি করবা?
তোমাদের তো বয়স হয় নাই, যুদ্ধের ময়দানে গিয়া তোমরা কি করবা?
যুদ্ধের ময়দান এমন একটা ময়দান হয় তোমাদের কি শহীদ হতে হবে।
যুদ্ধের ময়দান এমন একটা ময়দান হয় তোমাদের কি শহীদ হতে হবে।
আর যদি বাতিলের মোকাবেলা করে, যদি তাদেরকে পরাজিত করে যদি মোকাবেলা করে আসতে পারো, হয়তোবা তোমরা জীবন নিয়ে আসতে পারবে।
আর যদি বাতিলের মোকাবেলা করে, যদি তাদেরকে পরাজিত করে যদি মোকাবেলা করে আসতে পারো, হয়তোবা তোমরা জীবন নিয়ে আসতে পারবে।
জিহাদের ময়দান বড় খতরনাক, এখানে গেলে পরে কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, অতএব তোমাদেরকে যেতে হবে না।
জিহাদের ময়দান বড় খতরনাক, খতরনাক। এখানে গেলে পরে কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, অতএব তোমাদেরকে যেতে হবে না।
ছোট্ট দুইটা বালক ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনার দরবার ছেড়ে যাইতে আসিনি, মা আমাদের কি পাঠিয়ে দিয়েছে, মা বলেছে বিদায় দিয়ে দিলাম, কিয়ামতের মাঠে আমি দুই সন্তানের শহীদের মা হয়ে আল্লাহর আদালতে উঠতে চাই।
ছোট্ট দুইটা বালক ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনার দরবার ছেড়ে যাইতে আসিনি, মা আমাদের কি পাঠিয়ে দিয়েছে? মা বলেছে বিদায় দিয়ে দিলাম, কিয়ামতের মাঠে আমি দুই সন্তানের শহীদের মা হয়ে আল্লাহর আদালতে উঠতে চাই চাই।
ভাইরা আমার, একজন মহিলার ভিতরে দেখেন নবীর প্রতি কেমন ভালোবাসা, ইসলামের প্রতি কেমন ভালোবাসা, দ্বীনের প্রতি কেমন ভালোবাসা।
একজন মহিলার ভিতরে দেখেন নবীর প্রতি কেমন ভালোবাসা, ইসলামের প্রতি কেমন ভালোবাসা, দ্বীনের প্রতি কেমন ভালোবাসা।
একজন মা আমার নবীকে কেমন ভালোবাসতেন, আমার নবীকে কেমন মহব্বত করতেন।
একজন মা আমার নবীকে কেমন ভালোবাসতেন, আমার নবীকে কেমন মহব্বত করতেন।
আমার মায়েরা লক্ষ্য করে দেখুন, নবীজি তখন বললেন, না, তোমাদের দুইজনের বয়স হয় নাই, হ্যাঁ যেহেতু পিরাপিরি করতেছ, তোমাদের ভিতরে যে বড় ভাই, আমি তাকে যাওয়ার অনুমতি দিলাম।
আমার মায়েরা লক্ষ্য করে দেখুন, নবীজি তখন বললেন, না, তোমাদের দুইজনের বয়স হয় নাই, হ্যাঁ যেহেতু পিরাপিরি তোমাদের ভিতরে যে বড় ভাই আমি তাকে যাওয়ার অনুমতি দিলাম।
বড় ভাই খুব আনন্দিত।
বড় ভাই খুব আনন্দিত।
ছোট ভাই ডাক দিয়া কয়, নবী গো, আপনি যদি আমাকে বাড়িতে ফেরত দিয়া দেন, মা বলবে একজনকে আল্লাহ কবুল করলো, আরেকজনকে আল্লাহ কবুল করে নাই, মায়ের সামনে চেহারা দেখাতে পারবো না।
ছোট ভাই ডাক দিয়া কয়, নবী গো, আপনি যদি আমাকে বাড়িতে ফেরত দিয়া দেন, মা বলবে একজনকে আল্লাহ কবুল করলো, আরেকজনকে আল্লাহ কবুল করে নাই, মায়ের সামনে চেহারা দেখাতে পারবো না।
নবী গো, যদি আমি আমার বড় ভাইয়ের চাইতে বয়সে ছোট, কিন্তু শক্তির দিক দিয়ে আমার কোনো দুর্বলতা নাই, বিশ্বাস যদি না হয় আপনি আমাকে বড় ভাইয়ের সঙ্গে কুস্তিতে লাগায় দেন, আমার ভাইকে যদি আমি পরাজিত করতে পারি অবশ্যই আপনি আমাকে নিয়ে যাবেন, আর যদি পরাজিত করতে না পারি আমাকে নিয়ে যাওয়ার দরকার নাই।
নবী গো, যদি আমি আমার বড় ভাইয়ের চাইতে বয়সে ছোট, কিন্তু শক্তির দিক দিয়ে আমার কোনো দুর্বলতা নাই, বিশ্বাস যদি না হয় আপনি আমাকে বড় ভাইয়ের সঙ্গে কুস্তিতে লাগায় দেন, আমার ভাইকে যদি আমি পরাজিত করতে পারি অবশ্যই আপনি আমাকে নিয়ে যাবেন, আর যদি পরাজিত করতে না পারি আমাকে নিয়ে যাওয়ার দরকার নাই।
আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী তার এই আবেগ দেখে বড় আশ্চর্য হয়ে গেলেন।
আমার আল্লাহ নবী বিশ্ব নবী তার আবেগ দেখে বড় আশ্চর্য হয়ে গেলেন।
নবীজি আবেগ ধরে রাখতে পারলেন না।
নবীজি আবেগ ধরে রাখতে পারলেন না।
আনসারদের জন্য আমার নবীজি দু হাত কানা বাড়ায় দিয়া মহান আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন।
আনসারদের জন্য আমার নবীজি দু হাত কানা বাড়ায় দিয়া মহান আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন।
আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত নবীজি বললেন, ঠিক আছে, তাহলে আবার কুস্তি হয়ে যাক।
আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত নবীজি বললেন, ঠিক আছে, তাহলে আবার কুস্তি হয়ে যাক।
সাহাবীদেরকে বললেন, সাহাবীরা দেখো তাদেরই অবস্থা তোমরা সবাই পর্যবেক্ষণ করো।
সাহাবীদেরকে বললেন, সাহাবীরা দেখো তাদেরই অবস্থা তোমরা সবাই পর্যবেক্ষণ করো।
নবী সহ সাহাবীরা তাকায় দেখে ছোট ভাই যেই মুহূর্তে কুস্তির জন্য অনুমতি পেয়েছে, বড় ভাইয়ের কানে কানে যেন কি গিয়া বলে।
নবী সহ সাহাবীরা তাকায় দেখে ছোট ভাই যেই মুহূর্তে কুস্তির জন্য অনুমতি পেয়েছে, বড় ভাইয়ের কানে কানে যেন কি গিয়া বলে।
নবী আমার ডেকে বলেন, সাহাবীরা কানে কানে কি বলে?
নবী আমার ডেকে বলেন, সাহাবীরা কানে কানে কি বলে?
সাহাবীরা বলে, হুজুর ফলাফল তো আগেই শেষ, কানে কানে কি বলেছে?
সাহাবীরা বলে, হুজুর ফলাফল তো আগেই শেষ, কানে কানে কি বলেছে?
এরা ছোট ভাই বড় ভাইকে কানে কানে এই কথাই বলতেছে, এ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুযোগ দিয়েছেন, নবীজি জিহাদে যাওয়ার অনুমতি তোমাকে দিয়েই দিয়েছেন, অতএব তুমি পরাজিত হইলে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যদি আমাকে পরাজিত করো আমি আর যেতে পারবো না।
এরা ছোট ভাই বড় ভাইকে কানে কানে এই কথাই বলতেছে, এ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুযোগ দিয়েছেন, নবীজি জিহাদে যাওয়ার অনুমতি তোমাকে দিয়েই দিয়েছেন, অতএব তুমি পরাজিত হইলে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যদি আমাকে পরাজিত করো আমি আর যেতে পারবো না।
তুমি কি চাও জান্নাতে তুমি শুধু একা যাবে?
তুমি কি চাও জান্নাতে তুমি শুধু একা যাবে?
তুমি কি চাও মায়ের দোয়া শুধুমাত্র তুমি একা পাবে, আমি পাবো না?
তুমি কি চাও মায়ের দোয়া শুধুমাত্র তুমি একা পাবে, আমি পাবো না?
বড় ভাই সাথে সাথে দুর্বল হয়ে গেছে, মূর্তির ভিতরে কুস্তি লেগে বড় ভাই নিচে পড়ে ছোট ভাইকে উপরে উঠে দিয়েছে।
বড় ভাই সাথে সাথে দুর্বল হয়ে গেছে, মূর্তির ভিতরে কুস্তি লেগে বড় ভাই নিচে পড়ে ছোট ভাইকে উপরে উঠে দিয়েছে।
ছোট ভাই আবার আল্লাহ নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি দেখেন নাই আমি আমার বড় ভাইকে কেমনে পরাজিত করেছি?
ছোট ভাই আবার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি দেখেন নাই আমি আমার বড় ভাইকে কেমনে পরাজিত করেছি?
আল্লাহ নবী খুশি হয়ে বললেন, ঠিক আছে যাও, অনুমতি দেওয়া হয়ে গেল।
আল্লাহ নবী খুশি হয়ে বললেন, ঠিক আছে যাও, দেওয়া হয়ে গেল।
ভাইরা আমার, সার সংক্ষেপ করে বলি, বদরের যুদ্ধের দিন সতেরোই রমজান, সাহাবায়ে কেরামদের সংখ্যা বড় কম ছিল, মাত্র তিনশো তেরো উট ছিল, মাত্র আশিটা উট, ঘোড়া ছিল মাত্র আটটা, আর কয়েকটা তরবারি ছিল।
ভাইরা সার সংক্ষেপ করে বলি, বদরের যুদ্ধের দিন সতেরোই রমজান, সাহাবায়ে কেরামদের সংখ্যা বড় কম ছিল, মাত্র তিনশো তেরো, উট ছিল মাত্র আশিটা উট, ঘোড়া ছিল মাত্র আটটা, আর কয়েকটা তরবারি ছিল।
এছাড়া সাহাবীদের হাতে কিচ্ছু নাই, কিন্তু সাহাবীদের ভিতরে ঈমানের পাওয়ার আছে কিনা নাই?
এছাড়া সাহাবীদের হাতে কিচ্ছু নাই, কিন্তু সাহাবীদের ভিতরে ঈমানের পাওয়ার আছে কিনা নাই কিনা নাই।
বদরের যুদ্ধ শুরু হয়ে গেল।
বদরের যুদ্ধ শুরু হয়ে গেল।
নবীজি মুসলমানদের পক্ষ থেকে সেনাপতি আর কাফেরদের পক্ষ থেকে সেনাপতি মিস্টার আবু জাহাল।
নবীজি মুসলমানদের পক্ষ থেকে সেনাপতি আর কাফেরদের পক্ষ থেকে সেনাপতি মিস্টার আবু জাহাল।
আবু জাহাল উটের উপরে সোয়ারে হয়ে বসে আছে।
আবু জাহাল উটের উপরে সওয়ারি হয়ে বসে আছে।
সুন্দরী নারীরা মাশাআল্লাহ দেখা যায় ডাক ঢোল বাজাইতে আছে ওদেরকে স্পিড দেওয়ার জন্য।
সুন্দরী নারীরা মাশাআল্লাহ দেখা যায় ডাক ঢোল বাজাইতে আছে, বাজাইতে আছে ওদেরকে স্পিড দেওয়ার জন্য।
কিন্তু মুসলমানেরা তো সংখ্যার দিক দিয়েও কম, মাল সামানা নাই, কিন্তু মুসলমানদের পক্ষে আছে কে?
কিন্তু মুসলমানেরা তো সংখ্যার দিক দিয়েও কম, মাল সামানা নাই, কিন্তু মুসলমানদের পক্ষে আছে কে?
ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহ তো আগেই বলেছেন মুসলমানদেরকে সাহায্য করবেন, এটা আল্লাহর ওয়াদা।
আল্লাহ তো আগেই বলেছেন মুসলমানদেরকে সাহায্য করবেন, এটা আল্লাহর ওয়াদা।
শুধু কি বদরিন সাহাবীদের ব্যাপারে এই ওয়াদা ছিল তা না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
শুধু কি সাহাবীদের ব্যাপারে এই ওয়াদা ছিল তা না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম
তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, অবশ্যই আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়ায় দিব।
তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, অবশ্যই আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়ায় দিব।
যদি তোমরা খাঁটি মুমিন হতে পারো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়ায় দিব।
যদি তোমরা খাঁটি মুমিন হতে পারো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়ায় দিব। বাড়ায় দিব।
আল্লাহ আগেই সাহায্য করবেন।
আল্লাহ আগেই সাহায্য করবেন।
বদরের প্রান্তরে তিনশো তেরো জন, আর অপর দিক দিয়ে এক হাজারের চাইতে বাতিল শক্তি বেশি ছিল সংখ্যায়, কাফেরদের সংখ্যা এক হাজারের উপরে ছিল।
বদরের প্রান্তরে তিনশো তেরো জন, আর অপর দিক দিয়ে এক হাজারের চাইতে বাতিল শক্তি বেশি ছিল সংখ্যায়, কাফেরদের সংখ্যা এক হাজারের উপরে ছিল।
মোকাবেলা শুরু হয়ে গেল। দেখেন আল্লাহ সাহায্য কিভাবে শুরু হয়।
মোকাবেলা শুরু হয়ে গেল। দেখেন আল্লাহ সাহায্য কিভাবে শুরু হয়।
ওই যে দুই বালক, যে দুই বালককে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়েছিলেন, দুই বালক যুদ্ধ চলাকালীন অবস্থায় বীর বিক্রমের মতো মুসলমানেরা বাতিলের সঙ্গে মোকাবেলা করতেছে করতেছে মুসলমানেরা সারিবদ্ধ হয়ে মুসলমানেরা বাতিলের সঙ্গে মোকাবেলা করি।
ওই যে দুই বালক, যে দুই বালককে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়েছিলেন, দুই বালক যুদ্ধ চলাকালীন অবস্থায় বিক্রমের মতো মুসলমানেরা বাতিলের সঙ্গে মোকাবেলা মোকাবেলা করতেছে। মুসলমানেরা সারিবদ্ধ হয়ে মুসলমানেরা বাতিলের সঙ্গে মোকাবেলা করি।
ওই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য চলে আসে।
ওই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য চলে আসে।
সাদা পোশাকধারী ফেরেশতারাও নেমে আসছে, কাফেররা শুধু মায়ের খায়।
সাদা পোশাকধারী ফেরেশতারাও নেমে আসছে, কাফেররা শুধু মায়ের খায়।
হঠাৎ করে এই দুইজন বালক দেখা যায় যুদ্ধের ময়দানে ঢুকে।
হঠাৎ করে এই দুইজন বালক দেখা যায় যুদ্ধের ময়দানে ঢুকে।
একজন আরেকজনকে বলতেছে, আমরা ছোট মানুষ, আমরা তো অনেক দায়িত্ব পালন করতে পারবো না করতে পারবো না।
একজন আরেকজনকে বলতেছে, আমরা ছোট মানুষ, আমরা তো অনেক দায়িত্ব পালন করতে পারবো না।
শুনেছি এই যুদ্ধে নাকি নবীর চিরন্তন দুশমন আবু জাহাল এই যুদ্ধের ময়দানে চলে আসি।
শুনেছি এই যুদ্ধে নাকি নবীর চিরন্তন দুশমন আবু জাহাল এই যুদ্ধের ময়দানে চলে আসি।
একটা কাজ করো সিং, আবু জাহেলকে কেমনে পরাজিত করা যায়?
একটা কাজ করো সিং, আবু জাহেলকে কেমনে পরাজিত করা যায়?
ভাইরা লক্ষ্য করে দেখুন, এই কথা বলে নবীজির একজন সাহাবী, নাম ছিল আব্দুর রহমান বিন আউফ, জিজ্ঞাসা করে, চাচা গো, এই জিহাদের ময়দানে আবু জাহাল কোথায়?
ভাইরা লক্ষ্য করে দেখুন, এই কথা বলে নবীজির একজন সাহাবী, নাম ছিল আব্দুর রহমান বিন আউফ, জিজ্ঞাসা করে, চাচা গো, এই জিহাদের ময়দানে আবু জাহাল কোথায়?
নবীর দুশমন, তাকে গিয়ে একটু দেখা দিতে পারবেন?
নবীর দুশমন তাকে গিয়ে একটু দেখা দিতে পারবেন?
আব্দুর রহমান বিন আউফ যেই মুহূর্তে এই কথা শুনছেন তিনি বড় আশ্চর্য হয়ে গেলেন।
আব্দুর রহমান বিন আউফ যেই মুহূর্তে এই কথা শুনছেন তিনি বড় আশ্চর্য হয়ে গেলেন।
আব্দুর রহমান বিন আউফ বলেন, তোমরা কি করবা?
আব্দুর রহমান বিন আউফ বলেন, তোমরা কি করবা?
তোমরা দুইজন ছোট্ট নাবালিক মানুষ, তোমরা আবু জাহাল নিয়ে কি করবা?
তোমরা দুইজন ছোট্ট নাবালিক মানুষ, তোমরা আবু জাহাল নিয়ে কি করবা?
কাফেরদের বড় নেতা, হ্যাঁ আমার হাদিস শরীফের ভিতরে আসছি, তখন এই ছোট্ট বালকগুলি জবাব দেয়া বলেছিল, চাচা গো, আবু জাহেলকে কি করব এটা আপনাকে বলে লাভ কি?
কাফেরদের বড় নেতা, বড় নেতা। হ্যাঁ আমার হাদিস শরীফের ভিতরে আসছি, তখন এই ছোট্ট বালক জবাব দেয়া বলেছিল, চাচা গো, আবু জাহেলকে কি করব এটা আপনাকে বলে লাভ কি?
ও চাচা, একটা বারের জন্যে আবু জাহেলকে একটু দেখায় দেন না।
ও চাচা, একটা বারের জন্য আবু জাহেলকে একটু দেখায় দেন না।
চাচা গো,
চাচা
আমরা চেষ্টা করব আজকের জিহাদের ময়দানে আবু জাহেলকে দুনিয়া থেকে খতম করতে।
আমরা চেষ্টা করব আজকের জিহাদের ময়দানে আবু জাহেলকে দুনিয়া থেকে খতম করতে।
ঠিক সেই মুহূর্তে আব্দুর রহমান বিন আউফ আবু জাহেলকে শুধু ইশারা দিয়ে দেখায় দিলেন, এই যে আবু জাহাল, যেমনি দেখা দিয়েছি এমনিতেই দুইজন প্রতিযোগিতা শুরু করে দিয়েছে।
ঠিক সেই মুহূর্তে আব্দুর রহমান বিন আউফ আবু জাহেলকে শুধু ইশারা দিয়ে দেখায় দিলেন, এই যে আবু জাহাল, যেমনি দেখা দিয়েছি এমনিতেই দুইজন প্রতিযোগিতা শুরু করে দিয়েছে।
দুইজনের হাতে দুইটা খেজুরের ডাল ছিল, খেজুরের ডাল।
দুইজনের হাতে দুইটা খেজুরের ডাল ছিল, খেজুরের ডাল।
আল্লাহ রাব্বুল আলামিন এই খেজুরের ডালগুলিকে তরবারি বানায় দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই খেজুরের ডালগুলিকে তরবারি বানায় দিলেন।
এক ভাই গিয়া আবু জাহেলের যে উট, উটের উপরে আবু জাহেল বসা ছিল, উটের লাগামে খেজুরের ডাল দিয়া যখন উটের পায়ে আঘাত করছে, সাথে সাথে তরবারি দিয়ে আঘাত করলে যেমন হয়, উটের পা ভেঙ্গে উটের পা কেটে সাথে সাথে উটটা বদরের ময়দানে জমিনে পড়ে গেছে, পড়ে গেছে।
আবু জাহেলের যে উট, উপরে আবু জাহেল বসেছিল, উটের লাগামে খেজুরের ডাল দিয়া যখন উটের পায়ে আঘাত করছে, সাথে সাথে তরবারিতে আঘাত করলে যেমন হয়, উটের পা ভেঙে উটের পা কেটে সাথে সাথে উটটা বদরের ময়দানে জমিনে জমিনে পড়ে গেছে।
আরেক ভাই হাতি ছিল খেজুর, খেজুরের ডাল, তিনিও সেই খেজুরের ডাল দিয়ে আবু জাহেলের পায়ে সুযোগ বুঝা আঘাত করে বসছে।
আরেক ভাই হাতে ছিল খেজুর, খেজুরের ডাল, তিনি সেই খেজুরের ডাল দিয়ে আবু জাহেলের পায়ে সুযোগ বুঝা আঘাত করে বসছে।
আবু জাহেল পড়ে গেছে।
আবু জাহেল পড়ে গেছে।
কেমন অবস্থা? আবু জাহেল দুনিয়া থেকে যাইবে যাইবে বাপ, যাইবে বাপ।
কেমন অবস্থা? আবু জাহেল দুনিয়া থেকে যাইবে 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 বাপ।
এমনিতে এক ভাই আবু জাহেলের বুকের উপরে বসে রইছে।
এমনিতে এক ভাই আবু জাহেলের বুকের উপরে বসে রইছে।
আবু জাহেল বুঝতে পারছি এখন আর বেশি সময় বাকি নাই।
আবু জাহেল বুঝতে পারছি এখন আর বেশি সময় বাকি নাই।
যুদ্ধের ময়দানে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলেন, নবী গো, বলেন নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায়?
যুদ্ধের ময়দানে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে এসে বলেন, নবী গো, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায়?
কিছুদিন আগে যে আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবু জাহাল আঘাত করেছিল, আল্লাহর পক্ষ থেকে আমি একটা মুচকি হাসি দিয়ে গিয়েছিলাম অগ্নি।
কিছুদিন আগে যে আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবু জাহাল আঘাত করেছিল, আল্লাহর পক্ষ থেকে আমি একটা মুচকি হাসি দিয়ে গিয়েছিলাম।
এই মুচকি হাসির জবাব আ এখন নেওয়ার মুচকি হাসির মুচকি হাসি কেন দিয়েছিলাম?
এই মুচকি হাসির জবাব আ এখন নেওয়ার মুচকি হাসি, মুচকি হাসি কেন দিয়েছিলাম?
এই মুচকি হাসির কারণে এখনই বুঝতে পারবেন আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বাড়ায় দেন।
এই মুচকি হাসির কারণে এখনই বুঝতে পারবেন আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বাড়ায় দেন।
নবীজি বললেন, ঠিক আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ যাও।
নবী বললেন, ঠিক আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ যাও।
আবু জাহেল মনে হয় আর বেশি সময় দুনিয়াতে বাঁচবে না।
আবু জাহেল মনে হয় আর বেশি সময় দুনিয়াতে বাঁচবে না।
এসে দেখি ছোট এক ভাই বুকের উপরে চড়াও হয়ে বসে আছে।
এসে দেখি ছোট এক ভাই বুকের উপরে চড়াও হয়ে বসে আছে।
আবু জাহেলের দম যায় যায় বাপ আব্দুল্লাহ ইবনে মাসউদ গিয়ে হাজির হইলেন।
আবু জাহেলের দম যায় যায় বাপ আব্দুল্লাহ ইবনে মাসউদকে হাজির হইলেন।
আবু জাহেল চিনতে পারছে, কই ভাতিজা তুমি আসছো?
আবু জাহেল চিনতে পারছে, কই ভাতিজা তুমি আসছো?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
কই কেন আসছো? কয় তোমার কল্লাটা আমি কাটার জন্য আসছি।
কেন আসছো? কয় তোমার কল্লাটা আমি কাটার জন্য আসছি।
নবী বলেছেন তোমার মস্তক আমি আল্লাহর নবীর সামনে হাজির করব তোমার মাথা।
নবী বলেছেন তোমার মস্তক আমি আল্লাহর নবীর সামনে হাজির করব তোমার মাথা।
ভাতিজা আমার কল্লা কাটতে গিয়া তুমি যখন গলায় চুরি চালাইবা, তরবারি চালাইবা, একদম একেবারে গুড় থেকে তুমি লম্বা করে আমার গলায় তুমি লম্বা করে মাথাটা বড় হওয়ার পরে কোথাও আঘাত না করে গলাটা লম্বা রেখে তারপরে তরবারি দিয়ে আঘাত করবা, যেন আমার মাথাটা একদম দেখা যায়।
ভাতিজা আমার কল্লা কাটতে গিয়া তুমি যখন গলায় ছুরি চালাইবা, তরবারি চালাইবা, একদম একেবারে গুড় থেকে তুমি লম্বা করে আমার গলায় তুমি লম্বা করে মাথাটা বড় হওয়ার পরে কোথাও আঘাত না করে গলাটা লম্বা রেখে তারপরে তরবারি দিয়ে আঘাত করবা, যেন আমার মাথাটা একদম দেখা যায়।
চাচা এই কথা কেন বলেন?
চাচা এই কথা কেন বলেন?
আবু জাহেল ডাক দিয়ে কয়, আমি যদি মারা যাই কাফেররা যেন বুঝতে পারে মারা যাওয়ার সময়ও আমি মুসলমানের সামনে মাথা নত করি নাই, করি নাই।
আবু জাহেল ডাক দিয়ে কয়, আমি যদি মারা যাই কাফেররা যেন বুঝতে পারে মারা যাওয়ার সময়ও আমি মুসলমানের সামনে মাথা নত করি নাই।
আমার সর্বশেষ আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের মস্তক নিয়ে আল্লাহ নবীজির সামনে হাজির করলেন।
শেষ আবু জাহেলের মস্তক নিয়ে আল্লাহ নবীজির সামনে হাজির করলেন।
সেদিন আমার নবীজি খুশিতে বলছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোরআন তেলাওয়াত শোনানোর কারণে আবু জাহাল আবু জাহাল তোমার সঙ্গে যে অমানবিক আচরণ করেছিল, তখন জিবরিল পাঠায়া আল্লাহ তাআলা অগ্রিম আমাকে মুসকে হাসি দেওয়াইছিলেন।
সেদিন আমার নবীজি খুশিতে বলছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোরআন তেলাওয়াত শোনানোর কারণে আবু জাহাল তোমার সঙ্গে যে অমানবিক আচরণ করেছিল, তখন জিবরিল পাঠায়া আল্লাহ তাআলা অগ্রিম আমাকে মুসকে হাসি দেওয়াইছিলেন।
আমি ভাবছিলাম যে এখন তো মুসকে হাসি দেওয়ার টাইম না, কিন্তু আল্লাহ জানিয়ে দিয়েছিলেন জিব্রাইলের মাধ্যমে এক মাস পরে টের পাবেন।
আমি ভাবছিলাম যে এখন তো মুসকে হাসি দেওয়ার টাইম না, কিন্তু আল্লাহ জানিয়ে দিয়েছিলেন জিবরাইলের মাধ্যমে এক মাস পরে টের পাবেন।
এই যে এক মাস পরে তার জবাব আসলো।
এই যে এক মাস পরে তার জবাব আসলো।
ভাইরা, যুগে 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 আবু জাহেলের কিছু বাহিনীরা থাকবে যারা ইসলামের বিরোধিতা করবে।
যুগে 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 আবু জাহেলের কিছু বাহিনীরা থাকবে যারা ইসলামের বিরোধিতা করবে।
আল্লাহ যুগে যুগে তাদেরকে ধ্বংস করেছেন।
আল্লাহ যুগে যুগে তাদেরকে ধ্বংস করেছেন।
আজও যারা ইসলামের বিরোধিতা করবে আল্লাহ তাদেরকেও ধ্বংস করবে।
আজও যারা ইসলামের বিরোধিতা করবে আল্লাহ তাদেরকেও ধ্বংস।